গাজীপুরের টিউলিপ'স টেরিটরি সহ শেখ রেহানার পরিবারের মালিকানাধীন চারটি বাংলোর খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এসব সম্পত্তির বৈধতা যাচাইয়ের জন্য কমিশন তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশন সূত্রে এই তথ্য জানা গেছে। দুদক সূত্র জানায়, গাজীপুরের শেখ রেহানা পরিবারের সদস্যদের মালিকানাধীন বেশ কয়েকটি রিসোর্ট এবং বাগান বাড়ির সন্ধান পাওয়া গেছে। অবসর সময় কাটানোর জন্য বিভিন্ন সময় এসব সম্পত্তিগুলো কেনা হয়েছিল বলে জানা গেছে। দুদক জানায়, যেহেতু তারা মালিক হিসেবে তালিকাভুক্ত, তাই রেহানার স্বামী সফিক আহমেদ সিদ্দিক এবং তার ভাই তারিক সিদ্দিকের বিরুদ্ধেও তদন্ত করা হবে। শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক সহ অন্যদের বিরুদ্ধে দুদকের চলমান তদন্তে এই অভিযোগ যুক্ত হবে। যুক্তরাজ্যের শেখ রেহানার মেয়ে টিউলিপের বিরুদ্ধে অনৈতিক সুবিধা গ্রহণের অভিযোগ এবং পরবর্তীতে তার পদত্যাগের পর দুদক বাংলাদেশের রেহানা পরিবারের সদস্যদের সম্পদের তদন্ত শুরু করে। জানা গেছে, গাজীপুর সিটি কর্পোরেশনের কানাই এলাকায় টিউলিপ'স টেরিটরি। শেখ হাসিনার ভাগিনী সাবেক যুক্তরাজ্য মন্ত্রী টিউলিপ সিদ্দিকের নামে ত্রিশ বিঘার বাগান বাড়িতে আছে বিশাল পুকুর, শান বাঁধানো ঘাট, অভিজাত ডুপ্লেক্স ও বাংলো। টাইলসে মোড়ানো নাম ফলকে ইংরেজিতে লেখা টিউলিপ'স টেরিটরি, কানাইয়া, গাজীপুর, পঁচিশ ডিসেম্বর দুই হাজার আট। রক্তরাঙা ফুলে মোড়ানো প্রধান ফটকের দেয়ালে লেখা বাগান বিলাস। কালো লোহার ফটক পার হয়ে ভেতরে ঢুকতেই চোখ আটকে যায় সারি সারি সুপারি বাগানে। বাগানবাড়ির ভেতরে সারি সারি গাছের মাঝে পাকা রাস্তা ধরে পাঁচ সাত মিনিট হেঁটে যাওয়ার পরে বিশাল আকৃতির পুকুর, লাল টাইলসে মোড়ানো শান বাঁধানো ঘাট, ঘাটলার পাশে বসার জন্য পাকা ছাউনি, পাশের আরেকটা পুকুরে দেখতে দিঘির মতো বিশাল। তবে পাঁচ আগস্টের পর প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি এখন অনেকটাই পরিত্যক্ত। দেখভালের জন্য আছেন চারজন কেয়ারটেকার। আর টিউলিপের বাবা সফিক আহমেদ সিদ্দিক মাঝে মধ্যে খোঁজ খবর নেন। কর্মচারীরা জানান, পাঁচ আগস্টের পর স্থানীয় কিছু লোকজন দেয়াল টপকে বাগান বাড়ির ভেতরে ঢুকে অভিজাত বাংলোতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। বাংলোতে থাকা সব মালামাল হামলাকারীরা নিয়ে যায়। আগেই শফিক সিদ্দিক, মেয়ে টিউলিপ, ছেলে ববি আসলেও এখন কেউ আসে না।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.